দীর্ঘ বিরতির পর জলসার বুলেট সরোজিনীর হাত ধরে আবারও কাজে ফিরেছিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টোরাজ। গত ৫ই মে থেকে শুরু হয়েছিল এই ধারাবাহিকটি, কিন্তু এক মাস পূর্ণ হওয়ার আগেই বিদায় নিলেন তিনি। কি এমন ঘটল তার সঙ্গে যার কারণে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তিনি? ছোট্ট মেয়ে এবং সংসার সামলে আবারও অভিনয়ে ফিরেছিলেন শ্রীময়ী। একদম অন্য একটি লুকে দেখা যাচ্ছিল তাকে। ধারাবাহিকে তার চরিত্রের নাম ছিল রাগিনী, কিন্তু শুরুর দিন থেকেই সামাজিক মাধ্যমে ট্রোলিংয়ের শিকার হন তিনি। মুখ বদলের দাবিও করেছিলেন সকলে। অবশেষে তাই হলো। ধারাবাহিক থেকে সরে গেলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টোরাজ। শ্রীময়ী সামাজিক মাধ্যমে লেখেন, আমি বুলেট সরোজিনীতে রাগিনী চরিত্রটা করতাম। আজকে আমি চ্যানেল এবং হাউসের সঙ্গে কথা বলে এনওসি দিলাম। এখানে কোনো ব্যক্তিগত কারণ নেই, শুধুমাত্র চরিত্রটা আমার বয়স থেকে অনেকটা বড়। আমার মনে হয় আমার যা বয়স তাতে চার ছেলে মেয়ের মায়ের চরিত্রে অভিনয় করার মতো এলিজিবিলিটি আমার নেই। স্টার জলসার চ্যানেল এবং হাউস আমাকে অত্যন্ত সাপোর্ট করেছে। ভবিষ্যতে আমরা আবার একসঙ্গে কাজ করব। ধন্যবাদ স্টার জলসার পুরো পরিবার এবং রূপাদিকে। বুলেট সরোজিনীকে অনেক শুভেচ্ছা জানাই। শ্রীময়ীর এই পোস্ট করার পর থেকেই ফের শুরু হয়েছে বিতর্ক। কেউ মন্তব্য করেছেন, দর্শকরা দাবি জানিয়েছিলেন বলেই আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার কেউ লিখেছেন, আপনাকে একদম মানাচ্ছিল না, তাই আপনি নিজে থেকেই সরে এসেছেন। যদিও কোনো মন্তব্যে প্রত্যুত্তর দেননি শ্রীময়ী। শ্রীময়ী বুলেট সরোজিনী ছাড়তেই তার জায়গায় এলেন জনপ্রিয় টেলি অভিনেত্রী। সূত্রের খবর, অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে এই চরিত্রে। খুব কম দিনের মধ্যেই কথাবার্তা পাকা করে শুটিং শুরু করেছেন তিনি। এবার নতুন রাগিনীকে কতটা দর্শকদের মনে ধরবে সেটাই দেখার। তো বন্ধুরা, বুলেট সরোজিনী ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।